আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু রহমত আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বশীকরণ নকশার ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই বশীকরণ নকশাটি হলো ভালোবাসার মানুষ বশীকরণ নকশা। ভালোবাসার মানুষ বশীকরণ নকশা। আপনি যদি ছেলে হয়ে একটা মেয়েকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসেন এবং কি তার জন্য আপনি দিল প্রাণ দিয়ে ছটফট করেন এবং যার জন্য সারাটি জীবন অপেক্ষা করতে থাকেন এবং তার জন্য আপনার মনটা উতলা পাতলা হয়ে যায়, আপনি অনেক চেষ্টা করার পরও তার সাথে থাকতে পারতেছেন না এবং কি আপনি তাকে বিয়ে করতে চান, আপনি বিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি মেয়ে হয়ে কোনো ছেলেকে, ধনী ছেলেকে বিয়ে করতে চান এবং কি তাকে দেখে আপনার ভালো লাগে, তাকে যদি পেতেন তাহলে আপনার জীবনটা ধন্য হতো। তাদের জন্যই, সেই দাদা এবং দিদিদের জন্যই আজকের এই বশীকরণ নকশার ভিডিওটি আমি আপনাদেরকে দিয়ে দিয়ে গেলাম। এই নকশাটি দিয়ে আপনারাও কাজ করতে পারেন। কাজ করার আগে অবশ্যই আপনাদের একটি জিন থাকতে হবে। এই কাজটি, এই নকশাটি দিয়ে কীভাবে কাজ করবেন, যে কোনো বারে রাত্রি 11টার সময় সুন্দর করে এই নকশাটি আঁকাবেন আপনার কলম দিয়ে। তারপর নামের জায়গায় এই পাশে বাম সাইডে যে নামটা দেখতে পাচ্ছেন সেখানে আপনার নাম লিখবেন এবং ডান পাশে যে নামটা দেখতে পাচ্ছেন সেখানে আপনার যাকে পেলে আপনি সারাটি জীবন কাটাতে পারবেন তার নাম লিখবেন। এই কাজটি করতে হলে আপনাকে অবশ্যই কোনো একটি সিদ্ধ গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হবে। সবাই অনুমতির জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন কাজটি করার জন্য। আর আপনারা যদি কোনোভাবে কাজ করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই কাজটি যদি সুন্দরভাবে সহি শুদ্ধভাবে না করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে কাজ করায় নিতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ আমি মাত্র 24 ঘন্টার ভিতরে করে দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ আমার চিনে। আপনি যদি আমার আস্তানায় এসে কাজ করায় নিতে পারেন তাহলে তাও আসতে পারবেন। আমার আস্তানা হলো বান্দরবান নীলগাড়ি বড় মসজিদের পিছনে বাসা আমার। আর মনে করলেন আপনি যদি দেশ এবং দেশের বাইরে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আপনি দূর থেকে বশীকরণের মাধ্যমে কাজটি করায় নিতে পারেন। অনেক ভাই এবং দিদিরা আমার কাছ থেকে কাজ করায় অনেক সফলতা হয়েছে। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।